নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সন্তু বেরা একেবারে উপস্থিত হয়েছি দাসপুরের যে বকুলতলা, সে বকুলতলা একেবারে উপস্থিত হয়েছি। সরাসরি দেখছেন, ইতিমধ্যে আপনারা জানেন যে ঘাটার মাস্টার প্ল্যান ইতিমধ্যে রাজ্য সরকার ঠিক করেছেন, রাজ্য সরকার ঠিক করেছেন যে ঘাটার মাস্টার প্ল্যান করবে। আর সেই যে প্রকল্প কিন্তু শুরু হয়ে গেছে জমি অধিগ্রহণের কাজ। আর ইতিমধ্যে কিন্তু দাসপুরের যে চন্দ্রেশ্বরের যে খাল, সেই খালের যে খাল কাটা কাটতে দেওয়া যাবে না এবং জমি দেওয়া যাবে না, এই দাবিতে কিন্তু আজকে ইতিমধ্যে কিন্তু এর আগেও কয়েকটা মিছিল হয়েছিল এবং পোস্টারিংও পড়েছিল যে চন্দ্রেশ্বরের খাল কাটা যাবে না, নতুন করে মাস্টার প্ল্যান হোক, কিন্তু ঘাটালের নদীগুলিকে ড্রেসিং করে মাস্টার প্ল্যানে কাজ করা হোক। কিন্তু আজকে দেখতে পাচ্ছেন একেবারে মহা মিছিলের একটি ডাক দেওয়া হয়েছে। হাতে বিভিন্ন ধরনের যে পোস্টার রাখা হয়েছে, চন্দ্রেশ্বর নদী খনন মানছি না মানব না, এই ধরনের বিভিন্ন। দাদা, একেবারে আমি জানার চেষ্টা করব আজকে কেন এই ধরনের পোস্টার নিয়ে মহামিছিলে ডাক দিয়েছেন,
কারণ আমাদের যে সরকার যে মাস্টার প্ল্যান যে পরিকল্পনা করেছেন, আমাদের এখান দিয়ে যে যে পরিকল্পনার মধ্যে যে জমির কোনো, আমাদের এখানে দাসপুরের এক নম্বর দু নম্বর ব্লকের যে নতুন যে চন্দ্রেশ্বর খাল খননের
এটা খাল না, এটা এটা নদী না, এটা খাল। একাশিটা মৌজার জল যাচ্ছে। তাহলে এটা যদি কেটে দেয় তাহলে আমরা কোথায় কোলাঘাটকে যে ভেসে মরে পড়ে থাকবো?
আজকে কেন মূলত প্রতিবাদ?
আজকে আমরা প্রতিবাদ করতে এসেছি যে আমরা দেবো না, আমরা দেবো না, আমরা চাইনি, টাকা পয়সাও চাইনি, আপনাকেও চাইনি।
আমরা দেব না, জমি দিচ্ছি না, দেবও না কখনো।
সরকার চাইছেন যে মাস্টার প্ল্যান করতে,
আমার সরকার সরকার আমার ভালো করতো না, আমরা কি যাব সেখানে যে মরে পড়ে থাকবো?
অবশ্যই সরকার মাস্টার প্ল্যান চাইছে, অবশ্যই হোক, কিন্তু সরকারের অনেক ভুল।
সরকার, আমরা তো সরকারকে চেয়েছিলাম, সরকার কি আমাদের কাঁদানোর জন্য এরকম করেছে? প্রতিবাদ করছে এরকমের জন্য, মরার জন্য?
সরকার
আমরা থাকবো কোথায়? আমাদের কে দিয়ে যাবে টাকা?
আমাদের
তারা তো এলা পেরে ঘুরবে, আর আমরা আমরা মরকে কোলাঘাটের নদীতে ভেসে যাবো।
আমার
আমাদের কে দেখবে তখন?
কি চাইছেন এখন?
এখন আমরা বলছি আমরা করতে আমরা করতে দেবো নি, আমরা চাইনি।
আমরা কখনোই করতে দেবো না, দেবো না।
যদি হয় তাতে করে কি করবেন আপনারা?
আমাদের বুকে রক্ত দিয়ে দেবো তাও দেবো না, বুকে রক্ত দিয়ে দেবো তাও দেবো না কখনো।
মরতে যখন হবে তার গাড়ি মরে যাবো আমরা, যদি মরতে হয় তার গাড়ি মরবো, আমরা ছাড়বো না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আঙুর ভুঁইয়া।
আপনার নাম? একেবারে দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু মহিলা এবং সাধারণ মানুষ অর্থাৎ পুরুষ কিন্তু এখানে এই মিছিলে পা মেলাচ্ছেন। আমি দেখতে পাচ্ছি বয়স্করা রয়েছেন। একটু আগে এক কয়েকজন মহিলার কিন্তু বক্তব্য শোনাচ্ছিলাম, জাতীয় পতাকা কিন্তু হাতে নিয়ে একেবারে এবং হাতে বিভিন্ন ধরনের লেখা পোস্টার, সেই পোস্টার নিয়ে কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করছেন।
ডবল করে লাইন দিন, ডবল করে।
দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ, দাসপুরের যে সাধারণ মানুষ, তাদের একটাই দাবি মাস্টার প্ল্যান হোক, কিন্তু কোনোভাবেই চন্দ্রেশ্বরের নদীর খাল কাটতে দেওয়া যাবে না।
আজকের আন্দোলন ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা ডিপিআর অনুযায়ী চন্দ্রেশ্বর নদী খননের প্রতিবাদে আজকের মানুষ সামিল হয়েছে।
এই দাবি করে কিন্তু আজকে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। সেই মহামিছিলের আমি জানার চেষ্টা করে দেখতে পাচ্ছেন একেবারে রয়েছে নদী খননের।
স্বার্থে আগামী দিনে আগে যাতে Daspur মাস্টার প্ল্যানের জন্য কোনো আন্দোলন না করতে হয়।
লড়ছি লড়বো, এই ধরনের বিভিন্ন ধরনের পোস্টার। এছাড়া ক্ষেত মজুরের ঐক্য জিন্দাবাদ, বিভিন্ন ধরনের একেবারে লেখা পোস্টারে কিন্তু নিয়ে কিন্তু আজকের এই মিছিল শুরু আগে মুহূর্তটা দেখানোর চেষ্টা করছি।
মিছিল এখনো শুরু হয়নি, আপনারা দাঁড়িয়ে থাকুন, এগোবেন না, এগোবেন না, আপনারা দাঁড়িয়ে থাকুন, পিছনে আরো লোক আছে।
একেবারে মহামিছিলের ডাক দিয়েছিলেন, কয়েকদিন আগেই পোস্টারিং করা হয়েছিল, আজকে সেই দিন মহামিছিলের ডাক দিয়েছিলেন। দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছেন। কি বলবেন এই বিষয়ে?
আজকে আমরা প্রশাসনের কাছে প্রতিবাদ স্বরূপ হিসেবে এই মহামিছিল ডেকেছি এবং সরকার বাহাদুর বা প্রশাসন যদি আমাদের বক্তব্য শুনে তারা যদি এই আমাদের দাসপুরের উপর যে অন্যায় অবিচার করছে, চন্দ্রেশ্বর নদী খনন পরিকল্পনা থেকে যদি সরে দাঁড়ান, তাহলে আমাদের এখানেই আমাদের সমাপ্তি।
তেনারা প্রতিবাদ মিছিলে আসছেন, আপনারা ছিটিয়ে চুটিয়ে এদিক ওদিক থাকবেন না, মিছিলের সঙ্গে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
তা নাহলে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে আগামী দিনে নামতে হবে।
আমাদের মিছিল এখনই শুরু হবে।
আপনার নাম,
আমার নাম হরেকৃষ্ণ জানা,
কি দায়িত্বে আছেন?
বন্ধুগণ, এনারা আজকের
প্রতিবাদী কমিটির সম্পাদক।
একেবারে প্রতিবাদ কমিটির যে সম্পাদক উনি কিন্তু যেটা জানালেন যে আজকের এই মিছিল দেখে যদি সরকার সিদ্ধান্ত করেন যে আগামী দিনে কোনো রকম নদী খননের যে চন্দ্রেশ্বর যে খাল খননের ব্যাপারটা রয়েছে সেটা করবে না, তাতে করে কিন্তু এনারা কিন্তু আন্দোলন দিকে পিছিয়ে হাঁটবেন, আর না হলে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবেন, এটাই কিন্তু জানাচ্ছিলেন।
এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেছেন, আপনারা এলোমেলো ভাবে থাকবেন না, আমাদের মাইকের সামনের কাছাকাছি চলে আসুন এবং মিছিলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আমরা মিছিল এখনই শুরু করব। চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি জিন্দাবাদ।
সরাসরি সেই ছবি আমি দেখাচ্ছি দাসপুরের যে বকুলতলা, সেই বকুলতলা থেকে।
চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি।
ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছিলাম বেশ কয়েকদিন আগেই, প্রায় এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে কিন্তু আমি দেখিয়েছিলাম যে পোস্টারিং চলছে, তারই কিন্তু পোস্টারিং আজকে কিন্তু সেই পঁচিশে ফেব্রুয়ারি, আর সেই পঁচিশে ফেব্রুয়ারি কিন্তু মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সেই মহামিছিল শুরু হয়ে গিয়েছে। দাসপুরের বকুলতলা থেকে এই মিছিল একেবারে যাবে দাসপুরের পীরতলা পর্যন্ত। মিছিলের কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে। ইতিমধ্যে কিন্তু লাইন আপ শুরু হয়ে গেছে।
চন্দ্রেশ্বর নদী খননের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে। সত্যশ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে সরকার বাহাদুর জবাব দাও।
একেবারে বিভিন্ন ধরনের লেখা রয়েছে পোস্টারে।
নতুন করে কেন বন্যায় প্রবলিত হবো আমরা? নতুন করে কেন প্রবলিত হবো আমরা? তো বন্যা অমনি ভুগছি।
কি চাইছেন এখন?
এখন চাইছি এইটা না মাস্টার প্ল্যান হোক, এটা তো খাল পরিষ্কার আছে, এটা তো নদী তো নেই, ঠিক আছে? আমাদের তো এটা নিচু জায়গা, এটা কেন পরিণত করছে? আমরা কি ডুবে মরবো? ঘাটালবাসী ডুবে মরছে, তাহলে কি আমরাও ডুবে মরবো?
হ্যাঁ, সেটা তো সরকারকে।
আপনার নাম?
আমার নাম উত্তম পাল, বাড়ি উদয়চক।
বাড়ি কোথায়? উদয়চকে বাড়ি। একেবারে উদয়চক, Daspur দুই ব্লকের উদয়চক, সেখান থেকেও কিন্তু মানুষজন এসেছেন, এসে কিন্তু এই এই প্রতিবাদ মহামিছিলে কিন্তু পা মেলাবে মেলাচ্ছেন। সরাসরি সেই ছবি দেখছেন আপনারা দাসপুরের বকুলতলা থেকে। ইতিমধ্যে কিন্তু মিছিল শুরু হয়ে গেছে। এই মিছিল যাবে একেবারে দাসপুরের তিরতলা পর্যন্ত। তার আগের মুহূর্তের যে ছবি, সেই ছবি আমি তুলে ধরলাম। একটু পরে আবার মিছিলের ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপরে এই মিছিল কিন্তু চলবে।
ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নতুন চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না, মানছি না, মানব না। নতুন করে নদী খনন পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। নতুন করে নদী খননের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে, করতে হবে, করতে হবে। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে শেষ দপ্তর জবাব দাও। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নতুন চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে শেষ দপ্তর জবাব দাও। জমি জরিপ হলো কেন শেষ দপ্তর জবাব দাও। পেশ করা লিখিত প্রতিবাদের জবাব চাই, জবাব দাও। পেশ করা লিখিত প্রতিবাদের জবাব দিলে না কেন বিডিও, এসডিও, ডিএম Office জবাব চাই, জবাব দাও। শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে শেষ দপ্তর জবাব দাও। আজকের মিছিলে দলে দলে যোগদান করুন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দেন। আজকের মহামিছিলে দলে দলে যোগ দেন। চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি জিন্দাবাদ, দাসপুরের মানুষ জিন্দাবাদ, দাসপুরের মাটি জিন্দাবাদ, পবিত্র মাটি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নতুন চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না। নদী খননের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে শেষ দপ্তর জবাব দাও। নতুন করে নতুন নতুন করে চন্দ্রেশ্বর নদী খনন কার স্বার্থে শেষ দপ্তর জবাব দাও। কৃষক ঐক্য, কৃষক ঐক্য। দাসপুরের মাটি জিন্দাবাদ, পবিত্র মাটি জিন্দাবাদ, দাসপুরের মাটি জিন্দাবাদ, পবিত্র মাটি জিন্দাবাদ। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না।
Ghatal মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন মানছি না, মানব না। নতুন করে নদী খনন পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। নতুন করে নদী খননের পরিকল্পনা অবিলম্বে বন্ধ করতে হবে। কৃষকদের না জানিয়ে জমি জরিপ করলে কেন সেচ দপ্তর জবাব দাও। পেশ করা লিখিত প্রতিবাদের জবাব চাই, জবাব দাও। জবাব আমাদের দিতেই হবে, জবাব দিতেই হবে। নদীকরণের বিরুদ্ধে লড়ছি, লড়ব। নদীকরণের বিরুদ্ধে দাসপুরের মানুষ লড়ছে, লড়বে। নদীকরণের বিরুদ্ধে দাসপুরের মানুষ লড়ছে, লড়বে। ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা নতুন চন্দ্রেশ্বর নদীকরণ দাসপুরবাসী মানছে না, মানছে না।
এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন স্থানীয় সংবাদের লাইভ, সেই লাইভ তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল মাস্টার প্ল্যানের যে অংশ চন্দ্রেশ্বরে যে খাল খনন, সেই তারই প্রতিবাদে কিন্তু আজকে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল।
নতুন করে ঘাটাল মাস্টার প্ল্যানে না থাকা চন্দ্রেশ্বর নদী খনন দাসপুরবাসী মানছে না, মানবে না। কৃষকদের না জানিয়ে জমি জরিপ হলো কেন সেচ দপ্তর জবাব দাও।
আর সেই মহামিছিল ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বকুলতলা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে ডিএম অফিস জবাব দাও।
মিছিল শুরু হওয়ার আগে তার আগের মুহূর্তে কিন্তু আমি দেখাচ্ছিলাম মিছিল মিছিল শুরুর সঙ্গে সঙ্গে কিন্তু আবারও লাইভে আসবো, আপনারা দেখতে থাকুন স্থানীয় সংবাদ।
শস্য শ্যামলা দাসপুরকে হাজার এলাকায় পরিণত করার চক্রান্ত কার স্বার্থে এসডিও।